বোন, বৌদি পছন্দ হয়েছে তো?
হুম, খুব সুন্দর হয়েছে।
বরণ করে না, বরণ করে, লেট করিস না, ঘরে চলো।
দাঁড়াও,
কি দাঁড়াও, বরণ করতে হয়, নতুন বউ এসে বাড়িতে।
তুমি এই বাড়ি নিয়ে আমার সাথে প্রেম করতে এসছো?
বাড়ি দেখে কি হবে?
এই বাড়িতে আমি জাস্ট থাকতে পারবো না, ঠিক আছে? তুমি তো আমাকে একবারও বলনি তোমাদের এই ভাঙাচোরা বাড়ি, এই ভাঙাচোরা বাড়িতে তুমি থাকো।
কেন থাকতে পারবে না? ভালোবাসি, বিয়ে করেছি, বাড়ির জন্য কেন থাকতে পারবে না?
বিয়ে, ভালোবাসা, এই বিয়েটাই আমি মানি না। এই ভাঙা বাড়িতে আমি বিয়ে করতে এসেছি নাকি?
একসঙ্গে থাকলেই তো হলো, ভাঙা বাড়ি নিয়ে তুমি কি করবে?
যার বাড়ি নেই তার সাথে আবার ভালোবাসা কিসের? আমি কি রাস্তায় থাকবো ভালোবাসা করে? ওরকম ভালোবাসা আমার দরকার নেই, জাস্ট দরকার নেই।
প্লিজ তুমি এরকম কেন করছো একটা বোনের সামনে?
এই ঘরের বাড়িতে থেকে তুমি আমার সাথে প্রেম করতে এসছো, আমাকে ঠকিয়েছো এইভাবে।
দেখো ঘর আজকে নেই কালকে ঘর তো হয়ে যাবে।
শোনো, যার ঘর নেই তার সাথে আমি ঘর করতে আসতে পারবো না। আগে নিজের বাড়ি করো, নিজের মাথায় ছাদটা বানাও, তারপর আমাকে নিয়ে সংসার করার স্বপ্নটা দেখো, ঠিক আছে?
তোমার একটা বোনের সামনে এরকম করে কথা বল,
বোন, আমি কি করব বোন? তো
লজ্জা লাগছে না একটু?
কিসের লজ্জা? তোমাদের তো থাকার জায়গা নেই, তোমাদের লজ্জা লাগছে না?
চলো দেখো বিয়ে হয়ে গেছে, খড়ে ঘর আজ নয় কালকে হয়ে যাবে বাড়ি।
বিয়ে, এই বিয়েটাকেই আমি মানি না। বিয়ে, এ নাও।
কি করছো এটা তুমি? তোমার বোনের সামনে এরকম অপমান করছো মানে?
তোমার সাথে আমি থাকতেই চাই না, আমি চলে যাবো এক্ষুনি।
দাঁড়াও একটা কথা শুনে যা, তুমি মালাটাকে ছুঁড়ে দিচ্ছ, বাট সত্যিটা জানলে থাকতে পারবে? এই ঘরটা দেখছো খড়ের ঘর, এটা আমাদের বাড়ি নয়। পাশে যে বাড়িটা দেখছো না, এই বাড়িটাই আমাদের। বাট তোমার মতো মেয়েকে বুঝলাম যে কাকে ভালোবেসে বিয়ে করে এনেছি, মানে আগে জানলে এরকম মেয়েকে বিয়েই করতাম না। লজ্জা লাগে না আমার বোনের সামনে আমাকে অপমান করছে? আমার বোনের মনটা ওটা দেখি কি হচ্ছে। ছি ছি ছি, কাকে ভালোবাসতাম এতদিনে, যে খড়ের ঘর থেকে চলে যাচ্ছে, সে থাকবে কি করে পরে আমার সঙ্গে? দরকার নেই তোমার মতো মেয়ে, তুমি বরং চলে যাও, চলে যাও।
আমার ভুল হয়ে গেছে, দেখো আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
কিসের ভুল? কোনো ভুলের ক্ষমা নেই, তুমি জাস্ট চলে যাও।
দেখো আমার ভুল বলছি, আমাদের তো বিয়ে হয়ে গেছে বলো। দিলাম যে
আমি ভালোবাসায় বলছি চলে যাও, নাহলে আমার বোনকে এবার তাড়িয়ে দিতে বলবো এবারে। এ বোন তোকে তাড়িয়ে দিয়ে দে, আমার সামনে থেকে সরিয়ে দে এখান থেকে।
প্লিজ আমার সাথে এরকম করো না, আমাকে ক্ষমা করে দাও।
কাকে ভালোবাসতাম, ছি। আউট, আউট, যাও।
চলো।